অনেকেই আছো যারা মোচা খেতে খুবই পছন্দ করো, কিন্তু কাটার অভাবে মোচা খেতেই পারো না। তো এই ভিডিওটা একদমই স্কিপ করে যেও না, প্রথম থেকে শেষ অবধি দেখতেই থাকো। মোচা কীভাবে কাটতে হয়, কীভাবে রান্না করতে হয় সেটা কিন্তু এই ভিডিওতে দেওয়া আছে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 কাপ কলের জল। কলের জলের সঙ্গে আমি মিশিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে জলটা ভালো করে গুলে নিয়েছি। এই জলটা কেন করলাম সেটা আমি একটু পরেই বলছি, তার আগে চলো যাওয়া যাক মোচাটা কীভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিই। তো মা মোচাটা কাটছিল, আমি যেহেতু কাটতে পারি না, ওই মানে আমার মতো অনেকেই আছে যারা মোচা কাটতে পারে না, ওই জন্য করে আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে মোচার ভিতরে একটা কাঠি কাঠি মতো অংশ থাকে, ওই যে অংশটা ওটা কিন্তু ফেলে দিতে হবে। ওটা না ফেললে কিন্তু তরকারি একদমই ভালো হবে না, তরকারির মধ্যে যেন মনে হবে কাঠি ঢুকিয়ে দিয়েছে। কাঠি মোটা অংশটা বের করে নিয়েই মোচাগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে হবে। তো দেখো মা মোচাটার মানে যে হাতে যে কটা ছিল সে কটা বের করে নিয়ে মোচাটা কেটে দিয়েছে। তো তারপরে যে হলুদ জলটা করেছি, হলুদ জলের মধ্যে মোচাটা রেখে দিয়েছি। তো হলুদ জলটা কেন করেছি সেটা বলি। হলুদ জলের মধ্যে যদি মোচাটা না রাখো, মোচাটা কিন্তু কাটার পরে কালো হয়ে যাবে অন্য কিছুতে রাখলে। তো দেখো আমি হলুদ জলের মধ্যে রেখেছিলাম বলে কিন্তু মোচাটা একদমই কালো হয়নি। মা আলু আর মোচা একসঙ্গেই কেটে নিয়েছিল। এই আলু আর মোচা একসঙ্গে কেটে নেওয়ার পরে একটু হালকা করে সিদ্ধ করে নিতে হবে। আর যদি পুরোপুরি সিদ্ধ করে নিই তাহলে কিন্তু তরকারিতে একদম পুরো ঘেঁটে যাবে আর কি, তার জন্যই মানে পাতি ভাষা আমি বললাম একদম পুরো ঘেঁটে যাবে। তো যাই হোক, দেখো মোচাটা সিদ্ধ করা হয়ে গেছে। তারপরে এবার তরকারি করার পালা। তো প্রথমেই মা কড়াটা গরম করে নিয়েছে। গরম করে নিয়েই তাতে দিয়ে দিয়েছে খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে আসবে তাতে দিয়ে দেবে তেজপাতা। তো কখন বুঝবে তেলটা গরম হয়েছে, এই যে তেজপাতাটা দেওয়ার পরে দেখো কেমন একটা কাঁচা কাঁচা হয়ে উঠলো, তখনই বুঝতে হবে যে তেলটা গরম হয়ে গেছে। তারপরে তাতে দিয়ে দিয়েছে টমেটো। টমেটো দিয়ে দেওয়ার পর টমেটোটা কিন্তু একটু ছিটকে আসবে, তো একটু দূর থেকেই টমেটোটা দিয়ে দেবে। টমেটোটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। যারা কিন্তু মোচার তরকারি নিরামিষ খেতে চাও তারা পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে পারো। তারপর তাতে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। যারা নিরামিষ খেতে চাও রসুন বাটা কিন্তু অ্যাভয়েড করতে পারো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ছিল পরিমাণ মতো লবণ। দিয়ে আরও 5 মিনিট কষিয়ে নিতে হবে। তারপর তাতে দিয়ে দিয়েছি কিন্তু কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার কারণ হলো তরকারিটার যাতে কালারটা খুব সুন্দর আসে, ওই জন্য করেই কিন্তু কাশ্মীরি লঙ্কাটা দেওয়া। আর দিয়ে দিয়েছি সানরাইজের জিরের গুঁড়ো। তো বাড়িতে যে ধরনের মশলাই থাকুক না কেন দিয়ে দিতে পারো, যত বেশি মশলা দেবে তরকারির স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। দিয়ে 10 মিনিট কষিয়ে নিতে হবে মশলাটা। যখন মশলাটা কখন বুঝতে পারবে যে মশলাটা রেডি হয়ে গেছে, দেখো কড়ার গায়ে যখন মশলাটা লেগে লেগে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা একদমই রেডি হয়ে গেছে। মশলাটা যখন রেডি হয়ে আসবে তাতে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা যে মোচার আলু ছিল সেটা। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মোচার গায়ে মশলাটা ভালোভাবে লেগে যায়।
তো তরকারির আসল কাজ হচ্ছে এই কষানোটা। কষানোটা কিন্তু যত ভালো হবে তরকারির স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। আর কষানো যদি ঠিকঠাক না হয় তরকারি কিন্তু খেতে ভালো হবে না। দেখো কষাতে কষাতেই দেখো জল উঠে গেছে। তো জল উঠে গেছে বলে খুব সামান্য পরিমাণে মা জল দিয়েছিল। তো মোচার তরকারি তো যেহেতু ঝোল ঝোল হবে না, একটু কষানো কষানো হবে, ওই জন্য করে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। জল দিয়েও আরও 5 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েই তাতে থালা ঢাকা দিয়ে দিতে হবে। থালাটা কিন্তু বেশিক্ষণ ঢাকা দিতে হবে না, 10 মিনিট। 10 মিনিট পর আমি থালা খুঁজতে দেখি এ কি, এখনও তো এত পরিমাণে জল। তো জলটা মারার জন্য থালাটা আমি খুলে দিয়ে আরও 10 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়া তো মোচার তরকারিটা দেখো একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে কিন্তু একটু অল্প পরিমাণে চিনি আর খুব সামান্য পরিমাণে ঘি দিয়ে একটু নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নিলেই মানে 5 মিনিট ধরে নাড়িয়ে নিতে হবে। 5 মিনিট পরেই মোচার তরকারিটা একেবারে রেডি হয়ে যাবে। দেখো একদমই কিন্তু ঝোল নেই, আর ঝোলটা একদমই মরে গেছে। তো দেখো মোচার তরকারিটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তো মোচার তরকারির ভিডিওটা ছিল কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।